ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির জন্য যারা প্রথম মেধা তালিকায় সুযোগ পেয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যারা এখনও সুযোগ পাননি ভর্তির জন্য বা কলেজ পাননি তাদের জন্য শুভকামনা রইল, কারণ এরপরে দ্বিতীয় মেধা তালিকা, কোটার মেধা তালিকা কিংবা প্রথম বা দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে আপনারা ভর্তি হতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত যে বিষয় নিয়ে, সেটি হচ্ছে ডিগ্রি ভর্তি হতে কত টাকা লাগবে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মূলত ডিগ্রি ভর্তির যে ফি, এটি কিন্তু এক একটা কলেজে এক এক রকম। যদি সরকারি কলেজটি হয় শহর এলাকায় তাহলে এক রকমের, যদি কলেজটি হয় গ্রাম অঞ্চলে মফস্বল এলাকায় সেক্ষেত্রে কিন্তু ভর্তি ফি কম। আবার যদি বেসরকারি কলেজ হয় সেক্ষেত্রে কিন্তু ভর্তি ফি এর পরিমাণটি আরও বেশি। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমি দুই একটা কলেজের তথ্য দেখাচ্ছি। মূলত আমি প্রথম যে নোটিশটি ওপেন করেছি এটি হচ্ছে বরিশালের সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের নোটিশ। এখানে তারা যে বিষয়টি উল্লেখ করেছে যে ভর্তির জন্য তারা ফি নির্ধারণ করেছে ৩,৯০০ টাকা, যেটি রকেট অ্যাপসের মাধ্যমে জমা দিতে হবে। তো এই হচ্ছে হাতেম আলী কলেজের তথ্যটি, ৩৯০০ টাকা। আপনারা যদি গাজীপুরের ভিতরে একটি কলেজের এখানে নোটিশ ওপেন করেছি, যেটি হচ্ছে ভাওয়াল বদরে আলম কলেজ, এটিও সরকারি কলেজ। তাদের কিন্তু ফি এর পরিমাণ হচ্ছে বিএ, বিএসএস এবং বিবিএস এর জন্য ৩,৫১০ টাকা, আর বিএসসি যারা সায়েন্সের তাদের জন্য হচ্ছে ৩,৬৩৫ টাকা। এই হচ্ছে গিয়ে মূলত এই কলেজটির কিন্তু ভর্তি ফি। সেক্ষেত্রে দেখা গেল একটাতে ৩৯০০ আর একটাতে কিন্তু ৩৫০০ বা ৩৬০০ এরকমের। হয়তো মফস্বল এলাকার যদি কলেজ হতো তাহলে ৩,০০০-এর মধ্যেও ভর্তি হওয়া যায়। সুতরাং সরকারি কলেজ যদি হয় তাহলে ৩ থেকে ৪,০০০ টাকার মধ্যেই কিন্তু ভর্তি হতে পারবেন ডিগ্রিতে। কিন্তু বেসরকারি কলেজ হলে যে সমস্যাটি, বেসরকারি কলেজে কিন্তু বেতন বেশি, সেশন চার্জ বেশি, পাশাপাশি ভর্তি ফিও বেশি। সেক্ষেত্রে কলেজ ভেদে শহরে যদি কোনো বেসরকারি কলেজ হয় সেক্ষেত্রে ১২ থেকে ১৫ হাজার টাকার মতো ভর্তিতে তারা নেয়। যদি গ্রাম পর্যায়ের কোনো কলেজ হয় সেক্ষেত্রেও ৭-৮ হাজার টাকার মতো কিন্তু তারা ভর্তি ফি নেয়। তাই আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে কলেজে চান্স পেয়েছেন ফেসবুকে কিংবা গুগলে গিয়ে আপনি সেই কলেজের ওয়েবসাইট অথবা সেই ফেসবুক হলে সেই কলেজের পেজটি সার্চ করে বের করবেন। ধরুন আপনি বরিশাল বিএম কলেজে আবেদন করেছেন বা রাজশাহী কলেজে আবেদন করেছেন, সেই কলেজটি গুগলে গিয়ে সার্চ করবেন এবং তারপর তাদের ওয়েবসাইটে কিন্তু আপডেট নোটিশই দেখতে পারবেন। সেই নোটিশে কিন্তু দেওয়া রয়েছে আসলে ভর্তি ফি কত টাকা, কী কী কাগজপত্র লাগবে, সব তথ্যই সেখানে দেওয়া। তবে আনুমানিক একটি ধারণা আপনাদেরকে দিলাম যে সরকারি কলেজ হলে ৩ থেকে ৪ হাজার টাকার মধ্যেই ভর্তি হতে পারবেন। যদি বেসরকারি কলেজ হয় সেক্ষেত্রে বিষয়টি ভিন্ন, ফি এর পরিমাণও বেশি। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।